শিল্পায়নের স্বপ্ন, জমি অধিগ্রহণ, বিতর্ক, স্বপ্নভঙ্গ এবং এক কমরেড। হয়তো ভগ্ন হৃদয়, ভগ্ন মন নিয়েই বিদায় নিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, বাংলার দীর্ঘ বাম জামানার দ্বিতীয় ও শেষ মুখ্যমন্ত্রী। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। স্বপ্ন দেখেছেন, স্বপ্নভঙ্গও হয়েছে। বাংলার রাজনীতিতে বিরল মানুষ, ধুতি পাঞ্জাবি এবং কোলাপুরি চপ্পলে আপাদমস্তক বাঙালি ভদ্রলোক। পশ্চিমবঙ্গের 11 বছরের মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার প্রয়াত হলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম উত্তর কলকাতার 1 মার্চ 1944। তিনি যুবক বয়স থেকে ক্রিকেটকে খুব ভালোবাসতেন। খেলার প্রতি একটা রোমান্টিসিজম তাকে ছেড়ে যায়নি। তাই সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার সখ্যের অন্যতম কারণ ছিল ক্রিকেট। বুদ্ধদেব সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য হন 70 দশকের গোড়ায়। 1977 সালে কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রথম নির্বাচন জেতেন। 1977 থেকে 82 পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভার তথ্য ও জনসংযোগ দপ্তরের দায়িত্ব পালন করেন। এটি পরে তথ্য ও সংস্কৃতি দপ্তর নামে পরিচিতি হয়। 1982 সালে তিনি পরাজিত হন। পরে 1987 সালে যাদবপুর কেন্দ্রে থেকে জিতে তথ্য ও সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী হন। সেই থেকেই তার কেন্দ্র যাদবপুর, যে কেন্দ্র 2011 সালে তাকে বিমুখ করেছিল। তখন রাজ্যে পালাবদলের পালা। 1999 সালের জানুয়ারি মাসে জ্যোতি বসুর সরকারের উপমুখ্যমন্ত্রী হন। পলিট ব্যুরোর সদস্য হন 2000 সালে। সেই বছরই 6ই নভেম্বর বুদ্ধদেব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদে বসেন জ্যোতিবাবুর অবসর নেওয়ার পর। 2011 পর্যন্ত তিনি ওই পদে ছিলেন। রাজ্যকে শিল্পায়নের সরণিতে দ্রুত এনে ফেলতে চেয়েছিলেন বুদ্ধদেব, কিন্তু সিঙ্গুরে এবং নন্দীগ্রামে জোর করে কৃষিজমি অধিগ্রহণকে কেন্দ্র করে রাজনৈতিক জটিলতা চরমে উঠেছিল। সেই সময় তার সরকারের স্লোগান ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। 2007 সালের 14ই মার্চ নন্দীগ্রামে গুলি চালায় পুলিশ। সংঘর্ষে নিহত হন 14 জন গ্রামবাসী। সিঙ্গুর নন্দীগ্রাম পর্ব থেকেই বিতর্ক তাড়া করতে শুরু করেছিল বুদ্ধদেবকে। ক্রমশই শরীর ভাঙছিল তার। পাম অ্যাভিনিউয়ের ছোট্ট দুকামরার সরকারি ফ্ল্যাটেই তার বরাবরের নিবাস হয়ে থেকেছে। মুখ্যমন্ত্রী হওয়ার পরেও সেই ঠিকানা ছাড়তে চাননি। শেষের দিকে দৃষ্টিশক্তি ক্ষীণতর হয়ে এসেছিল বুদ্ধদেবের। 2022 সালে বুদ্ধবাবুকে পদ্মভূষণ সম্মানের জন্য মনোনীত করেছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। বুদ্ধদেবের জনপ্রিয়তা আমজনতাও ছুঁয়ে গেছে বারংবার। তার সোজা সাপটা জীবন, পাম অ্যাভিনিউয়ের সাধারণ ফ্ল্যাটের যাপন এসেছে চর্চার কেন্দ্রে। হতে পারে বঙ্গ রাজনীতিতে যখন বাম শাসনের অবসান ঘটেছিল তখন বুদ্ধদেবই ছিলেন নেতৃত্বে। সে অর্থে সেই দ্রোহকালে তিনিই ছিলেন কেন্দ্রীয় চরিত্র। কিন্তু তাছাড়া রাজ্যের রাজনীতিতে বহু ক্রান্তিলগ্নের নায়ক হিসেবে থেকে যাবেন বুদ্ধদেব ভট্টাচার্য।